দেশের মতিউরের মতো অসভ্য চোরেরা, বাটপারেরা টাকা পাচার করে ফেলে, বেনজিরের মতো অসভ্যরা, আজিজের মতো আপনার গাড়ির চালক হাজার কোটি টাকার মালিক হয়। আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমরা দুর্নীতির বিরুদ্ধে তরুণ প্রজন্ম রাস্তায় দাঁড়াবো, আমরা বিপ্লবের একসাথে দাঁড়াবো এই, এই, এই অসভ্যদের পিছনে।
ডিসিশন কমপ্লিটলি জেনে এসেছে।
না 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 না, আপনি এই কথাটা কিন্তু আপনার বলা হয় নাই। আপনি একজন নেত্রী, শুনেন, আপনি রাজনীতি করেছেন, লেখাপড়া করেছেন, আপনার এই কথাটা মানতে পারলাম না, এই কথাটা মানতে পারলাম না।
না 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 না, ওরা হচ্ছে আমাদের দেশটাকে, আমাদের শোনেন টিচারেরা আমার কথা শোনেন, তারা তারা রাস্তায় না নেমে তারা এভাবে তারা তারা হচ্ছে জিম্মি না করে তারা আলোচনার টেবিলে আসতে পারতো, কিন্তু তারা কি করেছে তারা কি করেছে তারা ইউনিভার্সিটি ক্যাম্পাস গুলোকে ক্লাস বর্জন করেছে।
পৃথিবীর না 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 না, wait and see, let me finish, let me finish. আপনি পৃথিবীর থেকে বাইরের কোনো দেশে বাস করতেছেন না। আপনি বাংলাদেশটা পৃথিবীর মধ্যম একটা দেশ, বা পৃথিবীর যে কোনো দেশে যান আপনি, ভার্সিটির শিক্ষকদের শিক্ষকদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়, সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যক না, সর্বোচ্চ সর্বোচ্চ ফ্যাসিলিটি।
এটা হতে পারে না, এটা হতে পারে না। কোন
আমি আমার মেধার কথা বলছি, আপনি বলছেন আমি আলবদরের সন্তান। মাশাআল্লাহ, এই শিক্ষায় শিক্ষিত আপনারা কোন স্কুলে পড়াশোনা করেছেন? নিশ্চয়ই ওই প্রশ্নপত্র ফাঁসের পাশ করা আপনারা মন্ত্রী, এমপি, সরকারটাই তো প্রশ্নপত্র ফাঁসের এমপি সরকার। তাহলে ছাত্রদের যে একটা বাহান্ন সালে যে গর্জে উঠেছিল, উদ্যান উর্দু সেলফ পাকিস্তানের বিরুদ্ধে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাস্তায় নেমেছিল, আজকের ছাত্রদের কিছুটা আমার কাছে মনে হয় সেই বাহান্ন সালে আমি যদিও দেখিনি, কিন্তু সেই স্পিরিটটা আসছে। তো আজকে ছাত্র ভাইদের প্রতি উদাত্ত আহ্বান, তরুণ প্রজন্মের প্রতি উদাত্ত আহ্বান, আসো এই অসভ্য চোর ডাকাতদের প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আজকে যে কিছু সাংবাদিক ভাইদের মাধ্যমে যে আমরা এই চোরদেরকে ধরা শুরু করছি, এই আওয়াজটা তুলি প্রত্যেক এলাকায় যারা এই ধরনের মানে বাড়ির মালিক হয়েছে, কোটি টাকার মালিক হয়েছে, এদের বিরুদ্ধে দাঁড়াই দেশটাকে একটা পরিচ্ছন্ন মানবিক বাংলাদেশ গড়তে একত্রে আজকে ছাত্র ভাইদের বাহান্ন সালে যে ভূমিকা ছিল, আজকে যে ভূমিকা দেখছি, সাজোয়াজানকে পরোয়া করে না। এই তো হওয়ার কথা আমার ছাত্র ভাইদের। আমার দেশ আজকে নষ্ট ভঙ্গুর হয়ে গেছে, আমার শরীরে রক্ত থাকতে এক ইঞ্চি বাংলার জমিনের মাটি অন্য কাউকে ব্যবহার করতে দিব না যদি ইমান থাকে। ইমান হচ্ছে আপনার দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। আসুন দেশপ্রেমকে জাগ্রত করে, ইমানকে যদি থাকে তাহলে দেশপ্রেম জাগ্রত করার মাধ্যমে সকল পরাশক্তিকে আমার দেশের উপরে যারা লালায়িত তাদের মানে মুখ চেহারাকে স্তব্ধ করে দিয়ে আমার বাংলাদেশের পতাকাকে আমরা তুলে ধরি।
যারা কোঠা নিয়ে আজকে আন্দোলন করতেছে, নেতার নেতা হওয়ার ফিলিংস নিচ্ছে, আমি সাধারণ একটা তথ্য দিই আপনাদেরকে। সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি পরীক্ষায় আহ বাইশ তেইশ সেশনে ভর্তি হয়েছে একটা ছেলে, খান তালাত মোহাম্মদ রাফি। সে হচ্ছে মুক্তিযোদ্ধা কোঠায় ভর্তি হয়েছে। আজকে সে সে তার কোঠাটা ভুলে গিয়ে সে আজকে কিন্তু কোঠা কোঠার এগেনিস্টে কথা বলতেছে। আপনি বলেন, মানে ওই যে বিচারের রায় যাই হোক না কেন তালগাছানো চাই, কোঠায় ভর্তি হয়েছে, হওয়ার পরে আবার কোঠা বিরোধী কথা বলতেছে, এটা কোনো হলো?
না, আমি সেটা
হ্যাঁ,
মনে আপনি?
বলতেছি আপনাকে, আপনাকে আমি আপনাকে একটু কারেকশন করে দিতে চাচ্ছি।
এখন এখন ফিল করছে যে কোটাটা আসলে উচিত না, এখন ফিল করছে, এটা তো অন্যায় কিছু না।
হীরা ভাই, আমাকে একটু বলতে দেন।
না, এটা অবশ্যই অন্যায়।
এটা তো অন্যায় কিছু না। এখন কি করছি যে না,
তাহলে তার ভর্তিটা আগে বাতিল
না
মেধার ভিত্তিতে
করা হোক, তার ভর্তিটা তাহলে বাতিল
হীরা ভাই, হীরা ভাই আমাকে
যোগ্যতার ভিত্তিতে
করে
একটু বলতে দেন।
মেধা।
তারপরে হচ্ছে কথা বলা হোক।
হীরা ভাই,
যে সরকার মুক্তিযুদ্ধের কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের দল দাবি করে, সেই দলের কাছ থেকে আড়াই লক্ষ মুক্তিযোদ্ধার, যেখানে আমার কথা না, পত্রিকার কথা দিয়ে প্রথম আলো সূত্র দিয়ে বলছি, পঞ্চাশ হাজারের মতো ভুয়া মুক্তিযোদ্ধা, অর্থাৎ যাদের জন্ম উনিশশো একাত্তর সালের পরে। এই নির্লজ্জতা আমি তরুণ প্রজন্ম হিসাবে মেনে নিতে পারি না। আমি এটাকে মুক্তিযুদ্ধের বিরোধী দল বলছি। বিরোধী পক্ষের দল হচ্ছে আজকের যেই দলটি মুক্তিযুদ্ধের চেতনার কথা। নিঃসন্দেহে অন্যায় হবে, বিচার হবে, আদালতের কাঠগড়ায় ইতিহাস বিচার করবে এই দলের। যারা মুক্তিযোদ্ধা নিয়ে মাস ফাইজলামি করে, মুক্তিযোদ্ধা নিয়ে অসভ্যতা করে, এত বড় একটা স্পিরিট আমাদের লাল সবুজের পতাকা এনেছে যে মানুষগুলো, তাদের নিয়ে মজা করে।
মানুষ করার কারিগর বলা হয় শিক্ষা শিক্ষকদেরকে, তারা অবশ্যই শ্রদ্ধেয় ব্যক্তি, কিন্তু শিক্ষকরাই যে নির্ভুল ব্যাপারটা এমন না। তারা তাদের স্বার্থে জিম্মি করেছে আমাদের সোনালী ভবিষ্যৎ যারা আছে, আমাদের মেধাবী সন্তানদেরকে।
আমি অবজেক্ট, I object, I object.
এটা অবশ্যই কাম্য না, অবশ্যই কাম্য না।
ওরা জিম্মি করে নাই, না ওরা জিম্মি করে নাই, ওরা জিম্মি করে নাই, যে
তারা নিজের স্বার্থে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে অনড় করে দিয়েছে।
আরেকজন কি বলছে শুনবেন, মন্ত্রী, এক মন্ত্রী বলছে, এই কি বলছে জানেন? বলছে আহ আন্দোলনকারীরা রাজাকার আর আল বদরের সন্তান। বাহ, কি চমৎকার, কি অসভ্যতা। তাহলে আমি কি বলতে পারি না, আমার সামাদ ভাইয়ের সাথে সুর মিলিয়ে বলতে পারি না, এই মানুষগুলোকে পাবনা পাঠান, প্রয়োজনে আমরা ফোন করে সেখানে সিট খালি রাখবো, এদের মানসিক অসুস্থ হয়ে গেছে, বিবেকে অসুস্থ হয়ে গেছে, এদেরকে পাবনা পাঠিয়ে উন্নত চিকিৎসা করার দরকার, পাগলাগারোতে পাঠিয়ে। এই মানুষগুলো সুস্থ নেই। আগামীর বাংলাদেশের রাজনীতি আমার আপনার হাতে আসবে ইনশাআল্লাহ, আমার আপনার হাতে আসবে। তাহলে আমরা যদি এই বিবেক বিক্রি করে ফেলি, আমরা যদি আমাদের এই এই মানবতাকে বিক্রি করে ফেলি, আপনি কিন্তু আগামী প্রজন্মের কাছে আপনি ধিকৃত হবেন, নিগৃহীত হবেন।
আমি কিন্তু ন্যায্য জিনিসের পক্ষে বলেছি ভাইয়া যে এটার হচ্ছে সংস্কার চাই, আমরাও সংস্কার চাচ্ছি, কিন্তু যেখানে সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ সর্বোচ্চ আদালত যেখানে হচ্ছে সর্বোচ্চ নো ভাইয়া, সর্বোচ্চ আদালত যেখানে হচ্ছে জাজমেন্ট দিয়েছে, বিচারাধীন আছে, সেটাকে নিয়ে আবার শোনেন লেবু চিপলে লেসু চিপলে কিন্তু তেতো হয়ে যায়।
আন্দোলন করে, এইটাকেও রাজাকারের তকমায় লাগান। আমি আপত্তিটা কোন জায়গায়? আপত্তিটা কোন জায়গায়? বোন, বোন আপনাকে আমি একটা জিনিস বলি, বোন, না না আপনাকে আমি একটা জিনিস, আপনাকে একটা, আপনাকে একটা, আপনার, আপনার সাথে আপনি আমার কোয়েশ্চেনটা শুনেন। আপনি আপনি আমার, আপনি
লিলিয়াপা, লিলিয়াপা বলার চেষ্টা করছেন, বোঝানোর চেষ্টা করছেন, সর্বোচ্চ আদালত যেটা দিয়েছে মানে এখানে এর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। স্মরণ করে দিতে চাই, কাদের মোল্লার ফাঁসি হয়নি প্রথমে, আদালতের রায় দিয়েছিল যাবজ্জীবন। কিছু কুলাঙ্গারেরা, কিছু আহ সুবিধাভোগীরা শাহবাগে সেদিন আন্দোলন করে আদালতের রায়কে পরিবর্তন করেছিল। সেই দিন কি আদালত অবমাননা হয়নি?
বিরিয়ানির প্যাকেট।